আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি আমার আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো চলে এলাম আরও একটি আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে। I hope আপনাদের কাছে ভালো লাগবে আজকের ভিডিওটি। তো আজকে আমি শেয়ার করব আমাদের এই যে এই লুলু মলে এসেছিলাম, আপনারা সবাই জানেন যারা আমার ডেলি ভ্লগ দেখেন। তো আজকে শেয়ার করব আমাদের এত কিছু করতে টোটাল কতটা খরচ হয়েছে আর কতটুকু সময় লেগেছে আর আমরা শেষ পর্যন্ত কি করেছি। তো একেবারে এর আগে তো ভিডিওগুলো আপনারা সবাই দেখেছেন, আর যারা না দেখে থাকেন তারা অবশ্যই দেখে নিতে পারেন। তো একেবারে শেষে আমরা একবারে সব কিছু গেমস খেলে, আমার মেয়ে সব কিছু গেম প্লে করে তারপরে আমরা এখানে চলে এসেছিলাম খেতে। আর এখন বাজে সাড়ে রাত এগারোটা বাজে। তো এখানে কিছু খাবার মানে খাওয়ার নয়, যেহেতু আমি ঘরে রান্না করে রেখে এসেছি। আর এখানে হচ্ছে মেয়েটা পিৎজা খেতে চায়, তাই পিৎজা খেতে এলাম। আর জানি না এখানে হালাল কি মানে হালাল কি না, তাই আমাদের অনেকটা ভয় করছিল খেতে, তাও পিৎজা অর্ডার করেছে। তো চিকেন পিৎজা নয়, আর যেহেতু বিফ পিৎজা পাওয়া যায়ও না, এবার চিকেন পিৎজা ছাড়া অন্য কোনো পিৎজা যদি পাওয়া যায় উনি সেটাই আনতে গেছে। আর আমার মেয়েটা হচ্ছে পিৎজা খেতে চায়, তাই শুধু পিৎজা নেওয়া হচ্ছে, আর যাওয়ার সময় অন্য কিছু নিয়ে যাব। তো উনি হচ্ছিল প্রথমে এসে কথা বলেছে, তারপরে অর্ডারও দিয়ে দিয়েছে। আর এখন হচ্ছে লাইন দিয়ে মানে সময়ের জন্য অপেক্ষা করতে হবে, যেহেতু নাম্বার দিয়ে দিয়েছে। আর আমাদের হচ্ছে দুইশো উনষাট মানে দুইশো উনষাট নাম্বারে লাইন আছে, আর ওখানে হচ্ছিলো দুশো পঞ্চান্ন। তো আর কিছুক্ষণ পরে আমাদের দিয়ে দেবে। একটা পিৎজা অর্ডার করে দিয়েছে। তো এই যে এই পিৎজাটা অর্ডার করেছিল, যেহেতু এখানে চিকেন পিৎজা হালাল কিনা আমরা জানি না, তাই চিকেন পিৎজাটা ভয় খাই খাইনি, তাই ওটা অর্ডার করা হয়নি। তো এটা জানি না কিসের পিৎজা, তো মনে হচ্ছিলো সয়াবিন, কিন্তু সয়াবিন নয়। তো পিৎজাটা হচ্ছে আমার মেয়ে একা খাবে, যেহেতু আমরা ভাত রান্না করে এসেছি, আমরা ঘরে গিয়ে ভাত খাবো। আর এখন প্রায় সাড়ে এগারোটা বাজে, তাই ছোটো দেখে একটা পিৎজা অর্ডার করা হয়েছে শুধু মেয়েটার জন্য। তো মেয়েটা যদি খেয়ে পেট ভরে তা তাহলেই তো ভালো, যদি না খেতে পারে তখন আমরা খেয়ে নিব। তো আমার কচির খাওয়া হয়ে গেল, তারপর আমরা একেবারে নিচে চলে যাব। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, সিদ্দিকা পারভিন পিৎজা খেয়ে নিয়েছে। আপনাদেরকে একবার উপর থেকে দেখায় কত নিচে। তো এখন যাব পুরো নিচে যাব, একেবারে নিচে চলে যাব।
তো তাই আশেপাশের দৃশ্যটা দেখাচ্ছিলাম আপনাদেরকে। তো এখন রাত সাড়ে এগারোটা বাজে, এখনও কত ভিড় আছে মার্কেটে। তাও অনেক লোক কমে গেছে, অনেক পরিমাণে ভিড় ছিল, তো অনেকটা কমে গেছে, তাও এখন পরিমাণে অনেক আছে। তাই দেখাচ্ছিলাম আপনাদের যে এত রাতে এখনও পর্যন্ত কত মানুষ আছে। তো আমরা একেবারে শেষে বেরিয়েছিলাম, তখন একেবারে গেট না লাগিয়ে দিয়েছিল। তো এখন নিচে চলে যাচ্ছি, তারপর ওখান থেকে লিফটে নেমে তারপর একেবারে নিচে চলে যাব। তো এই যে এখনও কিন্তু শপিং মলের ভিতরে অনেক মানুষই আছে, এখন প্রায় বারোটার কাছাকাছি বাজতে চলেছে। আর এখন হচ্ছে যে আমরা একেবারে নিচে চলে যাব, নিচে গিয়ে আরও কিছু নিতে চাই। তো এই যে নিচে চলে এলাম, এখানে হচ্ছে গিয়ে এই লুলু মার্কেটে আসলে আমার মেয়ে কিন্তু কেক নিয়ে যায়। আপনারা এর আগে যতবারই এই মার্কেটের ভিডিও দেখেছেন নিশ্চয়ই জানবেন, যারা আমার প্রত্যেক দিনের ভিডিও দেখেন। তো এখানে এসছে ও কেক নিয়ে যাবেই, তাই আমরা চলে যাচ্ছি কেক নিতে। আজকে খুব একটা বড় দেখে কেক নিব না, ছোট দেখে নিব। তো আর এখানে এলে কিন্তু সিদ্দিকা পারভিন নিজেই মার্কেটিং করে, ওর যেটা পছন্দ হয় সেটা নিয়ে নেয়। তো আজকে যেহেতু একেবারে এত রাত হয়ে গেছে, তাই বলেছিলাম যে আজকে আর কিছু নেবে না, আর আমরা পিৎজা খেয়েছি বা শুধু কেকটা নেব চলে যাব। তো এই যে মার্কেটটা পুরো ফাঁকা হয়ে গেছে, মাত্র কয়েকজন রয়েছে। আর খুবই সুন্দর লাগছিল যেহেতু পুরো ফাঁকা হয়ে গেছে, সব কিছু দেখতে পাচ্ছিলাম না, হলে এত পরিমাণে ভিড় থাকে যে এখানে দেখা অসম্ভব সব কিছু। তো একটু স্পিড বাড়িয়ে দিয়েছিলাম এখানে, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে তাই। আর দেখুন না বারবার পড়ে যাচ্ছে, চাকাটা স্লিপ খাচ্ছে তো তাই বারবার শুধু সিদ্দিকা পারভিন পড়ে যাচ্ছে। তো আমরা একেবারে চলে এসেছি, ওই সাইডে কেক আছে। তো এই যে চলে এলাম কেক নিতে, এখানে অনেক সুন্দর সুন্দর কেক পাওয়া যাচ্ছিলো। কিন্তু এই যে আমার একটা মেয়ে আছে না, এই মেয়েটার কোনো রকম কোনো কিছু কেকটাই ওর পছন্দ হচ্ছিল না। এত সুন্দর সুন্দর কেক দেখাচ্ছিল ওর আব্বুজি যে এটা নাও ওটা নাও, আর ওর পছন্দ যদি না নেওয়া হতো তাহলে ও ওখানেই কান্না করতো। তাই জন্য ওকে দেখিয়ে দেখিয়ে ওর যেটা পছন্দ হবে সেটাই নেওয়া হবে, আর সবসময় সেটাই করে ওর আব্বুজি, না হলে ও কান্না করবে সেখানেই, আর মান সম্মান সব চলে যাবে। আর তো ওর কোনো কিছুই এখানে পছন্দ হয়নি। এই যে আপনাদের দেখাচ্ছি, এত সুন্দর সুন্দর কেক ছিল যে খুবই ভালো লেগেছিলো। তো আমরা ফাইনালি এটা চুজ করলাম, কিন্তু ওটাও ওর পছন্দ হচ্ছিল না। তো এখান থেকে ওর কোনো রকম কোনো কিছুই পছন্দ হচ্ছিল না, যেটাই নিচ্ছে ওর আব্বুজি সেটাই বলছে না আমি এটা নেব না। তো ওর অমতে যদি আমরা নিয়ে নিতাম তাহলে ও তো কান্না করতো, ওটা নিত না। তাই আমরা ওখানে একটা ছোটো ছোটো কেক আছে সেখানে যাচ্ছিলাম।
তো এই যে চলে এসেছি এখানে। এখানে হচ্ছে সুন্দর সুন্দর ছোট ছোট কিউট কিউট কেক পাওয়া যাচ্ছিলো, আর কিছু কিছু পিস কাটা কেক পাওয়া যাচ্ছিলো, আর কিছু কিছু মানে গোটা। এগুলো হচ্ছে পিস কাটা কেক। তো এটা হয়তো আমার মেয়ে নিতে চেয়েছিল, তাই ফাইনালি ওর জন্য ওটা নিয়েই নিলাম, না হলেও কান্না করতো। কিন্তু ওটা দেখার পরে আবারও একটা যখন দেখেছে, তো আপনাদের দেখাই, এই যে ওর আব্বু যে আরও কিছু খুঁজতেছিল যে পিস কাটা নয় একটা গোটা নেবে, গোটা কেক নিলে ভালো হতো, তার জন্য ওখানে উনি খুঁজতেছিল। তার মধ্যে আবার সিদ্দিকা চলে গেল যে খুঁজতেছে, আর ও যেটাই হাত দেবে সেটাই ওকে নিতে হবে। যে ওর আব্বু যে এটা নিয়েছে ওর এটা পছন্দ হচ্ছে না, ও যেটা নেবে সেটাই ওর হবে। এই যে যেটা নিচ্ছে এখন। তো ফাইনালি আর পছন্দের জিনিস এটাই নিয়ে নিলাম, ছোট্ট একটা কিউট কেক, দেখতে খুবই ভালো লাগছে, কিন্তু একটু বড় নিলে ভালো হতো, একেবারে ছোট হয়ে গেছে। যে ছোট হয়েছে মানে একবারেই খাওয়া হয়ে যাবে। তো কেকটা লিয়া ডান। তারপরে চলে এলাম এখানে মিষ্টি কিনতে। আর কি বলবো আপনাদের যে আমরা আমাদের গ্রামে, মানে আমরা যেখানে থাকি আমাদের ঘরে, ওখানে এই যে এতটুকু এতটুকু মিষ্টি, এই হচ্ছে গোলাপ জামুন। আর এই মিষ্টিটা হচ্ছে আমাদের এখানে এক পিস পাঁচ টাকা, আর ওর থেকে একটু বড় যেগুলো সেগুলো হচ্ছে এক পিস আট টাকা। আর এখানে নিয়েছে এক পিস এতটুকু, যেখানে যে যেগুলো আমাদের দেশে দেশে সরি যে সবসময় বলে অভ্যাস হয়ে গেছে, আমাদের গ্রামে এক পিস পাঁচ টাকা যেই মিষ্টিটা, সেখানে এখানে নিয়েছে এক পিস তেইশ টাকা। তাই আমরা চার পিস নিয়েছি শুধু মেয়েটার জন্য। আর চার পিসে নিয়েছে নাইনটি টু, মানে বিরানব্বই টাকা নিয়েছে। আর এগুলো হচ্ছে মিষ্টি দোকানে এগুলোও ছিল, আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম দামগুলো। এগুলো হচ্ছে সব কিছু আড়াইশো গ্রামের দাম লেখা আছে, আর সাইডে লেখা আছে আড়াইশো গ্রাম, মানে আড়াইশো গ্রাম নিলে এত টাকা দাম। এখানে প্রচণ্ড দাম, কারণ কেরালাতে মিষ্টি পাওয়া যায় না। এই লুলু মল ছাড়া আর কিছু কিছু মার্কেট ছাড়া মিষ্টি এখানে পাওয়াই যায় না। তো আমাদের দেশে যেমন মিষ্টি দোকান ভরা, একেবারে সব জায়গাতে মিষ্টি পাওয়া যায়, আর এখানে যেহেতু মিষ্টি পাওয়া যায় না তাই এখানে প্রচণ্ড দাম। তো এই দাম দেখে সিদ্দিকের আব্বুজি বলছিল যে এখানে একটা মিষ্টি দোকান খুলতে হবে, আর দেশ থেকে লোক নিয়ে এসে এখানে একটা মিষ্টি দোকান করতে হবে। তো মিষ্টি নেওয়া হয়ে গেছে। তারপরে মানে একটা একটা ইচ্ছে বাড়ছে আর কি আমার মেয়েটার। প্রথমে বলেছিল যে আমি একটা শুধু কেক নেব, কেক নিয়ে চলে যাব। তারপরে কেকটা নেওয়া হয়ে গেছে, তারপরে আবার মিষ্টি দেখতে পেয়ে গেছে, বলে মিষ্টি নেব। তো মিষ্টিও ওর জন্য নেওয়া হয়ে গেছে। তারপরে মিষ্টি নিয়ে মানে আসছিলাম বিল পেমেন্ট করতে ওদিকে, তারপরে আবার আইসক্রিম দেখতে পেয়ে গেছে, ফের আইসক্রিমও নিয়ে নিয়েছে। তো সব কিছু আমাদের নেওয়া ডান। এই যে দেখতে পাচ্ছেন এর মধ্যে কেক, মিষ্টি আর আইসক্রিম আছে। তো সব কিছু নিয়ে বিল পেমেন্ট করে আমরা একেবারে বাইরে বেরিয়ে গিয়েছি। আর এখন হচ্ছে বারোটার বারোটা বেজে গেছে, এখন অনেকটা রাত, সবাই চলে গেছে একেবারে আমরা শেষের দিকে। আরও কিছু মানুষ আছে যাদের কার আছে তারা কারে করে চলে যাবে। আর আমরা যেহেতু অনলাইনে অর্ডার করে বুক করে এসেছিলাম, ওলা বুক করে। তো ফাইনালি আমরা মলের বাইরে বেরিয়ে গেছি। এই যে এটা হচ্ছে বাইরের মেন গেট। আর এখান থেকে উনি বসে বসে অনলাইনে কার বুক করছিল। আর এত রাত হয়ে গেছিলো যে কোনো কিছু আসছিল না, বারবার অর্ডার করতে চেয়েছিল, মানে অর্ডার করছিল, তিনবার ফেল হয়ে গেছে। দেখাচ্ছিল আসতেছে, ঠিক তিন মিনিট মানে তিন মিনিট বাকি আসে আসতে ক্যান্সেল হয়ে যাচ্ছিলো বারবার ধরে। তো অবশেষে আমার ফোন থেকে যখন মানে বুক করে, তারপরে শেষে একটা ছোট্ট কার এসেছিলো, এতটুকু ছোট যে কি বলবো। তো অত রাতে আর এত দেরি হয়ে গেছিলো যে সে কার আর দেখানো হয়নি। তো এই যে বাইরে সবাই একেবারে গেট লাগিয়ে দিয়েছে, মা এ শপিং মলের গেটটা পুরো লাগিয়ে দিয়েছে, কারণ অত রাত হয়ে গেছে। আর এই হাঁড়িটা আমার অনেক ভালো লাগছিল, দেখুন আদিম যুগের মতন, মানে আমি দেখেছি আমরা যখন এতটুকু টুকু তখনই এইসব হাঁড়ি দেখতাম। তো এটা যেহেতু আগে দেখে একেবারে মার্কেটের সামনে সাজিয়ে রেখেছে, ভালোই লাগছিল। আর অন্ধকারে সাদা রং তো আর বেশি ভালো লাগছিল, তাই একটু ক্যামেরা বন্দি করলাম। তো আমরা কারটা মানে কারে চলে এসেছিলো, আমরা ঘর চলে এসেছি। এই যে ঘর এসে আপনাদের দেখাই যে কেকটা নিয়েছিলাম, আর এই যে আইসক্রিম নিয়েছি, আর এই যে মিষ্টিটা। এই আইসক্রিমটা হচ্ছে সাড়ে সাতশো গ্রাম, সাড়ে সাতশো গ্রাম আছে, আর নিয়েছে আড়াইশো টাকা। এই যে আইসক্রিমের বাক্সটা আছে ওটার দাম নিয়েছে আড়াইশো টাকা। আর কেকটাও নিয়েছিল দুশো নিরানব্বই টাকা, মানে তিনশো টাকার কেক ছিল। আর আর ওই যে বড় বড় কেক দেখাচ্ছিলাম ওগুলো ছিল ছশো টাকা, নয়শো টাকা, আটশো টাকা এরকম। আর ওইটুকু কেক নিয়েছে দুশো নিরানব্বই টাকা। তো এই যে চার পিস মিষ্টিতে বিরানব্বই টাকা নিয়েছে, আর এক পিস তেইশ টাকা, অনেক দাম, অনেক পরিমাণে দাম। তো এই যে আইসক্রিমটা খুলছি, খুলতে পারছিলাম না যেহেতু সিল করা ছিল, তো দেখালাম না আইসক্রিমটা। কেকটা আপনাদের খুলে দেখাবো কেমন হয়েছে। তো কেকটা মাশাআল্লাহ অনেক কিউট ছিল, ছোট্ট একটা কেক। তো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর কমেন্টে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো আজকের মতন এখান থেকেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।